আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুল্লাহ, আমার জেলা হলো শেরপুর জেলা। আর আজকে যে আমাকে গণিত প্রভাষক পদে যে ভাইভা হয়েছে, এটাকে আমাকে ধরা হয়েছিল যে একজন পরীক্ষা দিছে, সেখানে আমাকে একটা সূত্র লিখছে একজন শিক্ষার্থী পরীক্ষার্থী, তখন বলা হয়েছে যে যে এটা কি ঠিক আছে কিনা, পরে আমি বললাম যে না, এটা ঠিক নাই, পরে আমি কারেকশন করে দিছি। ডোমেন রেঞ্জ চিনেন কিনা পরে বললাম, তারপরে যে ডোমেন কোনগুলা রেঞ্জ কোনগুলা, তারপরে একটা এ করা হয়, একটা ফাংশন লিখে ডোমেন রেঞ্জের দেওয়া হোক, এখানে কি কি ডোমেন আছে রেঞ্জ আছে। তারপরে আমাকে বলা হয়েছে যে আইগেন ভ্যালু আইগেন ভেক্টর কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল, যেহেতু আমার নামের শুরুতে হাফেজ দেওয়া আছে, ওটা দেখে স্যার প্রশ্ন করেছে যে কোরআনের সাথে গণিতের কোনো সম্পর্ক আছে কিনা এবং কোন কোরআনে গণিত সম্পর্কে কিছু বলা আছে কিনা। তখন আমি বললাম যে স্যার এই বিষয়ে আমার কোনো জানা নেই। পরবর্তীতে স্যার একটা সেকেন্ড অর্ডার অন্তরীকরণ সমীকরণ লিখতে বললেন।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমার জেলা যশোর সাগরদাঁড়ি থেকে আমি আসছি। আমার কাছে প্রশ্ন করা হয়েছে, প্রথম আপনার মাস্টার্স এর সাবজেক্ট গুলো জিজ্ঞাসা করা হয়েছে, পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছে যে ফাংশন কাকে বলে, তারপরে কোডোমেন কাকে বলে সেটা জিজ্ঞাসা করা হয়েছে, পরে সিম্পসন ওয়ান থার্ড মেথড জিজ্ঞাসা করা হয়েছে।
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী, আমি নীলফামারী জেলা থেকে এসেছি কলেজ নিবন্ধন ভাইভা পরীক্ষা দেওয়ার জন্য। প্রথম প্রশ্ন করা হয়েছে আপনি কি শিক্ষকতা করবেন? আমি বলছি। তারপর বলা হয়েছে আপনি কেন শিক্ষকতা করবেন? তারপর আমাকে আহ, তৃতীয় একজন জিজ্ঞেস করছে আহ, আপনি আপনি সমমাত্রিক সমীকরণ কাকে বলে বলেন। তারপর বলা হয়েছে আপনি আপনার ইচ্ছে মতো একটা সমীকরণ লিখেন। লিখার পর বলা হয়েছে এটা ঘাত কত এবং মাত্রা কত। তারপর সর্বশেষ বলা হয়েছে A square by X square equal one, এটা কোন ধরনের সমীকরণ?